আসসালামু আলাইকুম। আজকে দুইটা খুশির খবর আছে। একটা হচ্ছে এই যে আমার পিছনে যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অরবড়ই গাছ। এটা আমি একটা ফল খেয়ে বীজ ফেলেছিলাম, সেখান থেকে গাছটা হয়েছে। তো ছোটবেলা থেকে আমি ওকে অনেক যত্ন করে বড় করছি, আর বাকিটা আল্লাহর হাতে ছিল। আলহামদুলিল্লাহ এখন গাছটা বড় হয়েছে। তো ফুল হচ্ছিল, দুই তিনবার ফুল আসছিল, কিন্তু ফল হয় নাই। তো এবারও গোড়া থেকে মাথা পর্যন্ত ফুল আসছিল, তো পরে ঝরে গেছিলো। আমি ভাবছি যে ফল হবে না। তো আজকে হঠাৎ করে গাছের দিকে তাকিয়ে দেখি যে গাছে কয়েকটা ফল আসছে। তো এটা একটা খুশির খবর। আর একটা খুশির খবর হচ্ছে আমার hooded Rat বাচ্চা দিয়েছে। তো সেইগুলো নিয়েই আজকের এই ভিডিও। চলুন শুরু করা যাক।
এতক্ষণ নিচ থেকে বড় গাছ দেখলেন, এখন উপর থেকে দেখুন। আমি এখন আমার ঘরের চালের উপরে, আমাদের টিনের চাল, সেই চালের উপরে উঠছি আমি। এটা হচ্ছে সেই আমার ভালোবাসার অরবড়ই গাছ। আমি ফল দেখে আজকে অনেক খুশি। আমি আজকে এত খুশি কারণ একদিনে দুইটা খুশির খবর। তো এটা হচ্ছে সেই ফল, বেশি ধরে নাই, অল্প ধরছে, তাতে কি খুশি অনেক, কারণ প্রথমবার ফল আসছে বলে কথা। অল্পই কি আর বেশি কি, খুশি কিন্তু সমান। তিনটা ফল দেখা যাচ্ছে, আর হয়তো আছে ভিতরে।
গাইস, অরবড়ই গাছ দেখলেন, অরবড়ই দেখলেন। আসলে নিজের হাতে কোনো গাছ লাগালে সেই গাছে ফল আসলে সেটা অনেক আনন্দের ব্যাপার। সেটা যারা গাছ রোপণ করে তারাই বোঝে। আর এখন দেখাবো আমার ভিডিওর আজকের চমক, hooded rat-এর বাচ্চা।
আমি আজকে সকালে বাজার থেকে এসে শুনি যে আমার ইঁদুর নাকি বাচ্চা দিয়েছে। আমি তো অবাক, কারণ ও যে প্রেগনেন্ট ছিল এটা আমি বুঝতে পারি নাই। তবে কালকে আর পরশুদিন দেখলাম ও হচ্ছে কাগজ দিয়ে বাসা তৈরির চেষ্টা করতেছে। তো আমি ভাবলাম যে হয়তো এমনি ও থাকার জন্য বাসা তৈরি করতেছে, ও যে প্রেগনেন্ট ছিল আমি বুঝতে পারিনি। কারণ আমার ভিডিও নিয়মিত যারা দেখেন তারা দেখছেন যে আমার albino mouse এর বাচ্চা পেটে ছিল, তখন পেট ফুলে কত বড় হয়েছিল। তো এর সেরকম কিছুই নাই, ও শুধু শুয়ে থাকতো সারাদিন। আমি ভাবলাম যে কাজ নাই, খাওয়া দাওয়া করে শুয়ে থাকে। তো আজকে সকালে আমি এরকম শুনলাম যে আমার ইঁদুর বাচ্চা দিছে। আমি দেখি নাই, বাড়ির লোক দেখছে, তো দেখে বলছে। আমি তো এত অবাক হয়েছি, আমি মানে অবাক বলে অবাক, এত অবাক হয়েছি। তো এক গিয়ে দেখি যে আসলে এই পাঁচটা বাচ্চা দিছে। এখানে হচ্ছে চারটা আছে আর ওর পেটের নিচে একটা আছে। তো কালার দেখেন, কালারটা দেখেন হচ্ছে একদম পিঙ্ক কালার। আমি কি আর বলবো, ও যে এভাবে আনএক্সপেক্টেডলি আমাকে এরকম সারপ্রাইজ দিবে আমি সেটা ভাবতে পারি নাই। তো যাক, আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। সবাই অবশ্যই একবার করে মাশাল্লাহ বলবেন, কারণ মাশাল্লাহ বদনজর দূরে রাখে। আর ওর বাবা এখানে শুয়ে আছে, মনে হয় আমার মতোই খুশি। হে কি রে, খুশি নাকি?
এই যে।
এখন অনেকেই বলতে পারেন যে আমি পশু পাখি দেখাইতে দেখাইতে গাছ কেন দেখালাম, তো আসলে গাছটাও আমার। আর আমি প্রথম ভিডিওতে বলছিলাম যে আমি যাদের নিয়ে ভালো থাকি, যাদের সাথে ভালো থাকি, সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। তো যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিও যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি কি কি ইমপ্রুভ করতে পারি সেটাও আমাকে জানাবেন, আমি ইমপ্রুভ করার চেষ্টা করব। আর ভালো লাগলে আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আবার দেখাবো নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।